নমস্কার বন্ধুরা, আমার নতুন চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাই। প্রতিবারের মতন এই এপিসোডেও আপনাদের জন্য নিয়ে এসেছি একটি দুর্ধর্ষ মাইন্ড রিডিং বা mentalism এফেক্ট, যেটি আপনারা অতি সহজেই করতে পারবেন এবং দেখিয়ে আনন্দ দিতে পারবেন, সকলকে অবাক করে দিতে পারবেন। আমি Kaushik Biswas, আর আপনারা দেখছেন আমার Bangla channel Kaushik Biswas magic Bangla. আপনারা যদি ম্যাজিক দেখতে ভালোবাসেন, ম্যাজিক শিখতে ভালোবাসেন, mentalism শিখতে চান, তাহলে অতি অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করুন, শেয়ার করুন এবং কমেন্ট করে জানান আমার ম্যাজিকগুলি আপনাদের কেমন লাগছে এবং আপনাদের দর্শকদের এই ম্যাজিক কেমন লাগছে। অবশ্যই বেল আইকনটা প্রেস করে রাখবেন, কারণ প্রতি সপ্তাহে আমি নতুন নতুন ম্যাজিক নিয়ে আপনাদের সামনে উপস্থিত হচ্ছি এই চ্যানেলে। আর যদি আপনারা ইংরেজিতে ম্যাজিক শিখতে চান, 450-র ওপর ম্যাজিক আমার ইংরেজি চ্যানেলে আছে, যেটি আমার পুরনো চ্যানেল, তাহলে তার লিঙ্ক নিচে দেওয়া থাকলো ডেসক্রিপশন বক্সে। আপনি সেই লিঙ্কে চলে যান এবং সেখানে গিয়ে ইংরেজিতে আরও নতুন নতুন অদ্ভুত সব ম্যাজিক এবং mentalism আপনারা শিখতে পারবেন। সাবস্ক্রাইব করবেন, লাইক করুন এবং শেয়ার করবেন। চলুন না কথা না বাড়িয়ে আজকের ম্যাজিকটি কেমন দেখতে সেটা আপনাদেরকে দেখাই, তারপর কিভাবে এই ম্যাজিকটি করতে হয় তা আপনাদেরকে শিখিয়ে দেবো। তাহলে চলুন প্রথমে দেখা যাক এই mentalism এফেক্টটি দর্শকদের চোখে ঠিক কেমন দেখায়। এটা আপনাদের জানা দরকার, তাহলে আপনারা বুঝতে পারবেন এই mentalism এফেক্টটি কত স্ট্রং, কত পাওয়ারফুল। ধরে নেওয়া যাক আপনার সামনে অনেক দর্শক আছে, আপনি তাদের মধ্যে থেকে একজনকে ডাকলেন পাশে বসবার জন্য এবং সে এই mentalism টেস্টে আপনাদেরকে সাহায্য করবে, আপনাকে সাহায্য করবে। তো তাকে এক প্যাকেট তাস দেখান এবং তাসের প্যাকেটটা, তাসগুলো তার হাতে দিয়ে বলুন যে তাসের প্যাকেটটিকে যত ইচ্ছা আপনি শাফল করুন বা মিক্স করুন। সে তাসের প্যাকেটটা শাফল করছে এবং মিক্স করছে এবং আপনার পক্ষে বা কারুর পক্ষে জানা সম্ভব নয় যে কোন তাস কোথায় আছে, কারণ এই মুহূর্তে সে তাসের প্যাকেটটিকে ভালো করে শাফল করেছে। শুধু তাই নয়, আপনি তাসের প্যাকেটটিকে দেখিয়ে দিন যে প্রত্যেকটা তাস কিন্তু মেশানো হয়ে গেছে, এর মধ্যে কোনো সেট আপ থাকা সম্ভব নয়, সেট আপ বা কোনো তাস সাজানো থাকা সম্ভব নয়। আগে থেকে সাজিয়ে রাখলে উনি যেহেতু শাফল করেছেন সেহেতু সব মিলে মিশে একাকার হয়ে গেছে। এবার আপনি বলুন যে দেখুন, আমি মাইন্ড রিডিং করব এবং আপনার মনে আমি একটা চিন্তা আমার মন থেকে এমনভাবে পাঠিয়ে দেব যে আপনি অটোমেটিক্যালি আপনার মাইন্ডটাকে আমি কন্ট্রোল করতে পারবো। ভাবতে অবাক লাগছে, তাই তো? এই বলে বলুন যে দেখুন, এই এখন থেকে জাস্ট 2 মিনিট পরে কি ঘটবে সেইটি আমি এই সাদা কার্ডের মধ্যে লিখে রাখছি। এই বলে আপনি এই কার্ডের মধ্যে কিছু একটা লিখে রাখলেন, কিন্তু কি লিখলেন সেটা এখন আপনি কাউকে দেখাচ্ছেন না, আর উল্টো করে রেখে দেওয়া হচ্ছে এখানে। এবার আপনি তাসের প্যাকেটটা হাতে নিয়ে তাকে বলুন যে এই কার্ডটা যে কোনো জায়গায়, এই তাসের প্যাকেটের যে কোনো জায়গায় তার মন চায় আপনি ঢুকিয়ে দেবেন। কিন্তু তার আগে আমার দিকে একবার একটু তাকান, আমি আপনার মাইন্ডকে কন্ট্রোল করব যাতে একটা নির্দিষ্ট স্থানে আপনার তাসটা ঢুকিয়ে সেটারই চেষ্টা করব আমার মাইন্ড পাওয়ার দিয়ে। এরপরে দর্শকের দিকে তাকান যে আপনাকে সাহায্য করছে, বলুন যে না। এইবার আপনি এই কার্ডটা যে কোনো জায়গায় ঢুকিয়ে দিন। ধরে নেওয়া যাক সে সত্যি সত্যি যে কোনো জায়গায় ঢোকাতে পারে, সে এইখানটায় তাসের প্যাকেটের মধ্যে ঠিক এই জায়গাটায় অর্ধেকটা ঢুকিয়ে দেওয়া হয়েছে। তাকে পুরোটা ঢোকাতে বলবেন না, বলবেন অর্ধেকটা ঢুকিয়ে দেবেন। আচ্ছা দেখুন, যে কোনো জায়গায় আপনি ঢোকাতে পারতেন এতগুলো তাসের মধ্যে, তাই নয় কি? ও সরি, এইটা ফেস আপ করতে হবে, এটা ফেস আপ থাকতে হবে ঠিক এই রকম, তাহলে দেখা যাবে যে আমি কি লিখেছি। এই বলে আপনি কার্ডটাকে ফেস আপ করে দিয়েছেন, মানে কি লেখা আছে যাতে দেখা যায়। এবার দর্শক যেখানেই ঢোকাক না কেন, যেখান থেকে ঢুকিয়েছে তার ঠিক নিচের তাস এবং ওপরের তাসটা সহ এই তাসটাকে বার করে নিন। তার মানে এইটা হচ্ছে জাস্ট নিচের তাস, আর এই তাসটা হচ্ছে জাস্ট ওপরের তাস, আর এই দুটোর মাঝখানে সে তাসটাকে ঢুকিয়েছে, সে তার ইচ্ছা অনুযায়ী ঢুকিয়েছে, কিন্তু আপনি তার মাইন্ডকে কন্ট্রোল করেছেন। আপনি বলুন যে দেখুন, এটা যে কোনো তাস হতে পারতো এই প্যাকেটের মধ্যে, কিন্তু আমি আগে থেকে দুটো তাসের নাম লিখে রেখেছি। একটা হচ্ছে JC মানে জ্যাক অফ ক্লাবস, ক্লাবসের গোলাম। আরেকটা হচ্ছে 9C মানে হচ্ছে 9 অফ ক্লাবস বা ক্লাবসের 9।
অবাক হবেন, আশ্চর্য হবেন, কিন্তু দেখুন আমার প্রেডিকশন সবসময় রাইট। জ্যাক অফ ক্লাবস, আর এই হচ্ছে নাইন অফ ক্লাবস। আশ্চর্য। আশা করি ম্যাজিকটি আপনাদের খুব ভালো লেগেছে। এটা একটা ম্যাজিক, কিন্তু আপনি দর্শকদেরকে দেখাবেন এমনভাবে এটাকে উপস্থাপন করবেন দেখে যাতে মনে হয় যে আপনি তাদেরকে একটা মাইন্ড রিডিং এফেক্ট দেখাচ্ছেন। এক প্যাকেট তাস আপনার দরকার। ইচ্ছে করলে আপনি দর্শকদের তাস দিয়ে ওই ম্যাজিকটি করতে পারেন বা এই মেন্টালিজমটি করতে পারেন। আর যেটা দরকার সেটা হচ্ছে একটা সাদা কার্ড। আমি আরেকটা কার্ড ব্যবহার করছি, দেখুন দুই দিকে সাদা, এগুলোকে বলা হয় ভিজিটিং কার্ড। সাদা ভিজিটিং কার্ড অনলাইন যে কোনো স্টোর থেকে আপনি কিনতে পারেন, বা যে কোনো মার্কেটে গেলে যারা কার্ড বিক্রি করে তাদের কাছ থেকে বলবেন সাদা বা ব্ল্যাঙ্ক ভিজিটিং কার্ড দিন। 100টার প্যাকেট আসে। তো এরকম কার্ড নিয়ে নেবেন, কিনে নেবেন, তাহলেই আপনি এই ম্যাজিকটি করতে পারবেন। আর যে কোনো পেন ইউজ করবেন, আমি মার্কার পেন ইউজ করছি যাতে ক্যামেরায় পরিষ্কারভাবে দেখা যায়। এই তাসের প্যাকেটটি দর্শককে দিয়ে দিন। দর্শকরা ইচ্ছা করলে যেমনভাবে ইচ্ছা শাফল করতে পারে, যে সাহায্য করছে সেও করতে পারে, বা বাকিদেরকেও দিতে পারেন, তারাও তাসের প্যাকেটটাকে শাফল করবেন। শাফল করবার পর আপনি দেখিয়ে দিন যে এখানে কোনো সাজানো তাস থাকতে পারে না, কারণ ওনারা ভালো করে শাফল করেছেন এবং এটি পুরো এক প্যাকেট তাস আছে এবং কোনো ডুপ্লিকেট কার্ড নেই। কিন্তু আপনি যখন এটা স্প্রেড করছেন তখন আপনাকে সিক্রেটলি একটা জিনিস করতে হবে। দুটো তাস আপনাকে খেয়াল করতে হবে, একটা হচ্ছে সবার নিচে তাস এবং সবার উপরের তাস। মানে তাসের প্যাকেটটা যখন উল্টো থাকে তখন এই তাসটা হবে সবার উপরে আর এটা হবে সবার নিচে। তাহলে এক্ষেত্রে আছে কি এস অফ ক্লাবস, মানে ক্লাবসের টেক্কা, আর সবার নিচে যেটা থাকবে সেটা হচ্ছে ফোর অফ হার্টস। এই দুটো তাস আপনি মনে রাখবেন। তবে এটা কিন্তু করতে হবে খুব চটপট, এমনভাবে করতে হবে যাতে আপনি এই দুটো তাসকে খেয়াল করছেন সেটা যেন দর্শকরা বুঝতে না পারে। আপনি দর্শকদের বলবেন যে দেখুন তাসের প্যাকেট আপনি শাফল করে দিয়েছেন, কোন তাস কোথায় আছে আমার পক্ষে জানা সম্ভব নয়, এই বলে আপনি তাসের প্যাকেটটাকে শাফল করুন, I mean spread করুন, এরকমভাবে ছড়িয়ে দিন। বা যদি এরকম ছড়াতে না পারেন আপনি দেখিয়ে দিতে পারেন, দেখুন এইভাবে যখন দেখাচ্ছেন আপনি লাস্ট কার্ড এবং এই টপ কার্ডটাকে দেখে নিন, দেখে নিয়ে বলুন যে আমি এর মধ্যে দুটো প্রেডিকশন করব। এখানে আপনাকে এই দুটো তাসের নামই লিখতে হবে। কি কি লিখবেন? এস অফ ক্লাবস, এস মানে হচ্ছে টেক্কা, না দেখিয়ে দর্শকদের আপনি লিখছেন ace of clubs, ace of clubs লিখেছেন। আরেকটি কি ছিল? আরেকটি ছিল নিচের তাস, মানে ফোর অফ হার্টস। মনে রাখবেন, ভুলে গেলে কিন্তু চলবে না। ফোর অফ হার্টস আপনি লিখে রাখছেন, বা এরকম ছবিও আঁকতে পারেন। যদি মনে করেন এইভাবে ছবি আঁকবেন, তাহলে এইভাবে ছবিও এঁকে দিতে পারেন। এই দুটো লিখবার পরে আপনি এটাকে ফেস ডাউন করে রেখে দিন, যাতে আপনি কি লিখেছেন কেউ না বুঝতে পারে। তাসের প্যাকেটটা হাতে ধরে নিন এবং ভালো করে সবাইকে বলে দিন বা বুঝিয়ে বলুন যে কি ঘটেছে এতক্ষণ। তাসের প্যাকেট শাফল করা হয়েছে, তাসের প্যাকেটটি আপনাদের বা আমার হতেই পারে, কোনোভাবে সাজানো থাকতে পারে না। আপনি দুটো জিনিস এখানে লিখে রেখেছেন, এবার আমি আপনার মাইন্ডকে কন্ট্রোল করব। এই বলে তার দিকে তাকান এবং অ্যাজ if যেন আপনি তার মাইন্ড কন্ট্রোল করছেন, এরকম একটা অভিনয় করতে হবে। ম্যাজিক মানেও অভিনয়। অভিনয় করার পরেই তাসটাকে ওনার, এই কার্ডটাকে ওনার হাতে দিয়ে বলুন যে যে কোনো জায়গায় অর্ধেকটা ঢুকিয়ে দিন, সে যেখানেই ঢোকাক না কেন কোনো অসুবিধা নেই। এই অর্ধেকটা ঢুকিয়ে দেওয়ার পর বলবেন ঠিক আছে, এই পর্যন্ত থাকুক। দেখুন আপনি যে কোনো জায়গায় ঢুকিয়েছেন এতগুলো তাসের মধ্যে। এই বলতে বলতে হঠাৎ যেন আপনি খেয়াল করলেন, ও হো, এই তাসটা তো এরকম রাখলে হবে না, এই তাসটা উল্টো রাখতে হবে। এটা কিন্তু পুরোপুরি অ্যাক্টিং। আপনি বললেন যে ও হো, না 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 না, এই তাসটা এভাবে রাখলে হবে না, আমার লেখার দিকটা ওপরে থাকতে হবে। বলে এই যে ওপরের যে তাসগুলো আছে সেটাকে ধরুন। এবার দেখুন আপনার এই তাস কিন্তু ওপরে আছে, এইটা আপনি লিখে রেখেছেন, আর এই তাসটাও কিন্তু লেখা আছে। সুতরাং এই ওপরের তাসগুলো নিয়ে বলুন যে এটাকে আমি উল্টে দিচ্ছি, বলে এইভাবে নিয়ে জাস্ট এইভাবে এটাকে ধরুন, ধরবার পর এটাকে উল্টে দিন। আরেকবার দেখাচ্ছি, বলুন ওহো, এইভাবে রাখলে হবে না, আমি যে প্রেডিকশনটা করেছি সেটা আপনাদের দেখাতে হবে, খুব তাড়াতাড়ি করবেন। এই দেখুন, এই তাতে কি হলো, এই জিনিসটা ঘটানোতে এই যে আপনি ঘটাচ্ছেন তাতে কি হচ্ছে, দর্শকদের কাছে কিন্তু মনে হচ্ছে যে আপনি শুধু তাসটাকে উল্টাচ্ছেন, কিন্তু আসল ব্যাপার যেটা ঘটেছে সেটা হচ্ছে ওই দুটো তাস, যে দুটো তাসের নাম আপনি লিখেছেন, মানে ace of clubs, four of hearts, এখন তার ঠিক ওপরে এবং নিচে আছে। আপনি তাসের প্যাকেটটাকে আবার ছড়িয়ে দিতে পারেন ঠিক এইভাবে, এবং বলুন যে দেখুন আপনি এই দুটো তাসের মাঝখানে এটাকে রেখেছেন। আমি বাকি তাসগুলোকে সরিয়ে দিচ্ছি বলে এইগুলোকে বাদ দিয়ে দিন, এবং দেখুন আমি এখানে কি লিখেছি। এখানে লিখেছি এস অফ ক্লাবস আর ফোর অফ হার্টস। আমি আপনার মাইন্ডটাকে কন্ট্রোল করেছিলাম।
এবং এমন কন্ট্রোল করেছিলাম যে এই স্পেসিফিক জায়গায় যাতে আপনার তাসটা ঢোকে। যদিও আমি জানি না এর মধ্যে কোন তাস কোথায় আছে, তবুও মাইন্ড রিডিংয়ে সব কিছুই সম্ভব। এই বলে এই তাস দুটোকে দেখান, এস অফ ক্লাবস আর এখানে হচ্ছে ফোর অফ হার্ট। কোনো চিন্তা করবেন না, দর্শকদের পক্ষে একদমই ভাবা অসম্ভব যে কিভাবে এই দুটো তাস এলো। আর এই যে আপনি এই মুভটাকে করছেন, এটা আমরা মুভ বলি, এটা খুব ন্যাচারাল হওয়া দরকার। এই দেখতে দেখতে বলে ও হো ভুলে গেছি একটা জিনিস, আমার ভুল হয়ে গেছে, এই লেখাটা উল্টো দিকে থাকবে। এই বলে খুব তাড়াতাড়ি আপনি এইভাবে উল্টো দিন, উল্টে দিয়ে এখানে রাখুন এবং ছড়িয়ে দিন। কোনোদিন আজ পর্যন্ত কেউ এই ম্যাজিকটি কি করে সম্ভব বা এই মেন্টালিজমটি কি করে সম্ভব ধরতে পারেনি। আপনারা নিশ্চিন্তে দেখাতে পারেন, তবে হ্যাঁ, অনেকবার প্র্যাকটিস করবেন বাড়িতে, তারপর বাড়ির লোককে দেখান, তারপর বন্ধু বান্ধব এবং বাইরের লোককে এই ম্যাজিকটা দেখাবেন। অতি অবশ্যই আমাকে কমেন্ট করে জানান কেমন লাগছে আমার এই ম্যাজিক, কেমন লাগছে আমার এই নতুন বাংলা চ্যানেল। ভালো থাকবেন, ম্যাজিক দেখান, লোককে আনন্দ দিন। পরের এপিসোডে আপনাদের সঙ্গে আবার দেখা হচ্ছে। নমস্কার।